কুমার শানু যার গান শুনে প্রেমে পড়েছে একটা গোটা প্রজন্ম, যাকে এবং যার গানকে শ্রদ্ধা এবং প্রচুর ভালোবাসা দিয়েছেন মানুষজন, সেই কুমার শানুর বিরুদ্ধে এবার বিস্ফোরক তার প্রথম স্ত্রী রীতা ভট্টাচার্য। তার সাথে দীর্ঘদিন ধরে যে চরম অন্যায় করেছেন গায়ক, সেটাই এবার প্রকাশ্যে এলো। সম্প্রতি এক সাক্ষাৎকারে গায়কের প্রাক্তন স্ত্রী অভিযোগ করেন, যখন ছোট ছেলে জানকুমার তার গর্ভে ছিল, সেই সময় শানু এবং তার পরিবার রীতার উপর চরম নির্যাতন করেছিলেন। তিনি গর্ভবতী থাকাকালীন শানু তাকে ঠিকমতো খেতে দিতেন না, রান্নাঘরে তালা দিয়ে রাখতেন। এক মুঠো চাল কিনে বৌদির বাড়িতে খিচুড়ি রান্না করে তারপর খেতে পেতেন তিনি। আশিকির সাফল্যের পর তার আচরণ পুরোপুরি পরিবর্তিত হয়। রীতার দাবি, গায়ক খুব নিরাপত্তাহীনতায় ভুগতেন এবং স্ত্রীকে বাড়ির বাইরে বেরোতে দিতেন না। গায়কের নিজের বোন তার স্বামী সংসার ছেড়ে দাদার সংসারে পড়ে থাকতেন। শুধু তাই নয়, শানুর সাথে একই ঘরে ঘুমাতেন তিনি। অন্যদিকে রীতা বাচ্চাদের নিয়ে অন্য ঘরে ঘুমাতেন এবং গর্ভাবস্থাতেই শানু তাকে টেনে আদালতেও নিয়ে গেছিলেন। রীতা এবং কুমার শানুর কলকাতায় দেখা হয়। প্রথম দেখাতেই প্রেম। পরিবারের সম্মতি ছাড়াই তারা বিয়েও করেছিলেন এবং 1994 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। রীতা এবং কুমার শানুর তিনটি সন্তান ছিল। তা সত্ত্বেও বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। অভিনেত্রী কুনিকা সদানন্দের সঙ্গে পরকীয়ায় জড়িয়েছিলেন শানু। কুনিকা বিগ বস 19-এ এসে স্বীকার করেছিলেন যে তিনি একজন বিবাহিত পুরুষের সাথে 6 বছরের সম্পর্কে ছিলেন। কুনিকার ছেলে আয়ান লাল পরে কুমার শানুর সাথে তার মায়ের সম্পর্ককে বিষাক্ত বলে বর্ণনা করেছিলেন। কুনিকার সাথে প্রেম সহবাসের পর সেই সম্পর্ক ভেঙে যায়। তারপর শালোনীকে বিয়ে করেন গায়ক। তার সঙ্গেই এখন সুখী সংসার তার। কুমার শানু এবং শালোনীর দুই কন্যা সন্তান রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।